আজকে আমরা রান্না করব চীনা হাঁস। আসসালামু আলাইকুম। যারা হাঁস খেতে পছন্দ করেন আজকের রেসিপিটি তাদের জন্য। চলে যাব মূল রেসিপিতে। দেড় টেবিল চামচ দিয়ে দিব পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, আদা বাটা হাফ টেবিল চামচ, স্বাদ মতো লবণ। রান্নার তেল দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ। দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ দিয়ে ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমরা আধা কেজি হাঁসের মাংস নিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে কিছু তেজপাতা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দেড় চা চামচ পরিমাণ দিয়ে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিয়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আশা করব না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এ পর্যায়ে দিয়ে দিব দারচিনি আর এলাচ। মশলাটার সাথে এবার সব কিছু একটু ভালো করে কষিয়ে নিব কিছুক্ষণ। কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার মাংসটাকে সিদ্ধ করার জন্য বেশ খানিকটা পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমরা ততক্ষণ রান্না করব যতক্ষণ না মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমার এই ভিডিওটি কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সকলের কমেন্টের উত্তর দিব। এই রকম আরও নতুন নতুন রান্নার রেসিপি ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার। মাংসটা ভালোভাবে প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমরা আরও কিছুক্ষণ কষিয়ে নিব। হাঁসের মাংস যদি ভালোভাবে কষানো না হয়, ভালোভাবে সিদ্ধ না হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমরা আবারও রান্না করব প্রায় পনেরো মিনিটের মতো। আজকের এই চীনা হাঁসের গ্রেভিটা আমরা রাখবো একেবারেই মাখো মাখো করে, বেশি ঝোল রাখবো না। আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসবো পনেরো মিনিট পর। আমাদের রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এ পর্যায়ে এক চা চামচ গরম মশলার গুঁড়ি দিয়ে নেড়ে চেড়ে রান্না করব আরও এক মিনিটের মতো, যাতে গরম মশলাটা মাংসর সাথে ভালোভাবে মিশে যায়। এরপর নামিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের মজাদার হাঁসের মাংস কষা। আমাদের আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।